একটা চরম সত্য কথা কি জানেন? পরি হয় মেয়েরা, কিন্তু তাদের পাখা হয় না। বাবার বাড়িও হয়, আবার শ্বশুর বাড়িও হয়, কিন্তু তাদের নিজের বাড়িটাই হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দেশি মোরগের একটা ঝাল ঝাল রেসিপি। দেখে বুঝতেই পারছেন কতটা চমৎকার হয়েছে দেশি মোরগটা রান্না করা। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে আরো ভীষণ মজার। তো এই যে আপনাদের ভাইয়া মোরগ আনছিল চারটা, এর আগে যতবার আনা হয়েছে আর কি কেটে পরিষ্কার করে ক্লিন করে আনা হয়েছে, কিন্তু এবার আর কি এভাবেই আনছিল। আমি মোরগের গায়ে একটু হাত দিতে দেখেন মোরগগুলো কিভাবে লাফালাফি শুরু করে দিয়েছে। তো ক্লিন করার ভিডিওটা আর করা হয় নাই, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। এ পর্যন্ত আসতে আমার খুবই কষ্ট হয়েছে, কারণ এর আগে কখনো বাসায় এভাবে করা হয় নাই। তো চারটা মুরগির তিনটা আমি চামড়াটা ফেলে দিয়ে রেখে দিয়েছি, আর একটা রান্না করবো সেজন্য আর কি এটা কেটে নিয়েছি। এক একটা মোরগ প্রায় 2 কেজির একটু কম হবে, 2 কেজি পুরোটা হবে না, বেশ ভালো বড়ই ছিল। আর মোরগটা খুবই শক্ত ছিল, কাটার সময় আর কি বুঝতে পারছি আমার খুবই কষ্ট হয়েছে মোরগটা কাটতে। তো কষ্ট কিন্তু আমি শুধু একা করি নাই, আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করেছে। ও যদি হেল্প না করতো আমার একার পক্ষে এটা কখনোই ক্লিন করা সম্ভব ছিল না। তো মাংসটা ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলের ভিতরে আমি এখন দিয়ে দিলাম কিছু গরম মশলা। এখানে আছে কিছু এলাচ, দারচিনি এবং লবঙ্গ। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার সময় আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত ভাজা হয়ে যায়। আমার পেঁয়াজটা এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এর চেয়ে বেশি আর কালার করব না। এখন আমি দিয়ে দিব বাটা মশলাটা। এখানে আছে আদা রসুন এবং জিরা বাটা। আমি 2 টেবিল চামচের মতো আদা রসুন জিরা বাটা নিয়েছি, আর তার সাথে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। যে কোনো ধরনের মাংস রান্না করার সময় শুকনা মরিচটা যদি এরকম বেটে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের কালারটা খুব দারুণ হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়া এবং 2 চামচ শুকনা মরিচের গুঁড়া। আর সবগুলো মশলা আমার এখন দেওয়া হয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। উপরে তেলটাও কিন্তু ভাসা ভাসা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মাংসটা। আর মাংস দেওয়ার পরে আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। মাংসের সাথে মশলাটাকে যদি ভালো করে মিশানো হয় তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, কারণ মশলাটা তখন মাংসের ভিতরে ঢুকে যায় আর খেতে খুবই ভালো লাগে। মাংসটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মাংস কষানোর সময় এখন আমি দিয়ে দিব কিছু আলু। আলুটা যদি এখন দিয়ে দেই তাহলে আর কি মাংসের সাথে একটু সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর মাংসের সাথে আমি দিয়ে দিব দুইটি রসুন। আমি বড় সাইজের দুইটা রসুন নিয়েছি। গরুর মাংসের সাথে রসুন দিলে খেতে ভালো লাগে, তাছাড়া দেশি মোরগের সাথে দিলে কিন্তু খুবই ভালো লাগবে রসুনটা, সেজন্য আর কি আমি এখানে দুইটা রসুন নিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে আলুটা একটু মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু দেশি মোরগ সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আর কি আমি একটু বেশি পানি দিয়েছি।
আমার মাংস রান্না করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি উপরে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। কেমন লাগলো আমার দেশি মোরগের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।